الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা দূর থেকে তেজপাতা দিয়ে বশীকরণ, ঘরোয়া উপায়ে বশীকরণ, একদম পরীক্ষিত উপায়ে বশীকরণ। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদের কাছে এতটাই শক্তিশালী একটি তদবির বা একটা ঘরোয়া টোটকা, বশীকরণের একটি ঘরোয়া টোটকা নিয়ে হাজির হয়েছি, যে টোটকাটি আপনি যদি একটি বার করতে পারেন, আপনি যাকে বশ করতে চাইছেন সেই ব্যক্তি আপনার জন্য সম্পূর্ণ পাগল হয়ে যাবে, আপনার জন্য ছুটে বেড়াবে, আপনার জন্য উন্মাদ হয়ে যাবে। একদম ঠিকই শুনছেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা। ভিডিওটা শুরু করার আগে চলুন যাই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে নিন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। আর আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার এখানে সম্পূর্ণ ফ্রিতে তদবির করা হয়, কোনো টাকা পয়সা লাগে না। কিন্তু আমি কোনো দূর থেকে তদবির বা টোটকা করি না। আমার নামে অনেক ফেক আইডি তৈরি হয়েছে, আপনারা তাদের থেকে সাবধানে থাকবেন। যারা টাকা পয়সা চাইবে জানবেন সেই মানুষটি ফেক বা প্রতারক। চলুন যাই মূল আলোচনায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি আপনার প্রিয় মানুষটিকে, আপনি আপনার কাছের মানুষটিকে একদম হাতের মুঠোয় আনতে চাইছেন, চিরতরের জন্য আপনি বশীকরণ করতে চাইছেন, কিন্তু কোনো মতেই সেই ব্যক্তিটি আপনার হাতের মুঠোয় আসছে না বা বশীকরণ হচ্ছে না। আজকের যে টোটকাটি আমি দিতে চলেছি, এই টোটকাটি আপনি যদি একটি বার করতে পারেন, আপনি আপনার বন্ধু বলেন, আপনি আপনার বান্ধবী বলেন, আপনি আপনার আপনজন মানুষ বলেন, আপনি আপনার সন্তান বলেন, এক কথায় আপনি যাকে খুশি আপনার আবদ্ধ করতে পারেন, আপনার হাতের মুঠোয় আনতে পারেন। দেখেন, অনেক টোটকা আপনারা দেখেছেন, অনেক তদবির আপনারা দেখেছেন, সেইগুলি আপনারা হয়তো কোনো উপকারে পাননি, বা আপনি যাকে বশ করতে চাইছেন সেই ব্যক্তিকে বশ করতে পারছেন না। তাই আপনার কথা মাথায় রেখে এই টোটকাটি, এই তদবিরটি নিয়ে হাজির হয়েছি। তদবিরটি হচ্ছে ঘরোয়া উপায়ে আপনজনকে পাগল করার মক্ষম একটি টোটকা বা তদবির। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজ এই তদবিরটি করতে গেলে, এই টোটকাটি করতে গেলে আপনাকে কি করতে হবে, চলুন যাই জেনে নিন। প্রথমে আপনাকে ভালো করে গোসল করে পবিত্র হতে হবে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জামা পরতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পরে সুন্দর জামা কাপড় পরবেন। সুন্দর জামা কাপড় পরার পরে আপনি 11টা তেজপাতা নেবেন। 11টা, এই 10 আর এই 1, 11টা, এই 10 আর এই 1, 11টা তেজপাতা নেবেন। তেজপাতা দেখবেন আপনার রান্নাঘরেই আপনি পেয়ে যাবেন। 11টা তেজপাতা নেবেন, আরেকটি মার্কার কলম নেবেন বা যে কোনো কলম, লেখা যদি ফোটে তেজপাতার উপর হলেই চলবে। নেবার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, 11টা পাতা ভালো করে পরিষ্কার করে নেবেন, ভালো করে মুছে নেবেন যাতে কোনো নোংরা ময়লা আবর্জনা যাতে না থাকে। ভালো করে পরিষ্কার করে নেবেন, সুন্দর করে মুছে নেবেন। মুছে নেওয়ার পরে সুন্দর সুন্দর দেখে তেজপাতা নেবেন, লম্বা লম্বা বড় বড় দেখে, লম্বা চওড়া দেখে আপনি তেজপাতা নেবেন। তেজপাতা 11খানা তেজপাতা নেওয়ার পরে আপনি কি করবেন দেখুন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর 11টা তেজপাতার উপরে লিখবেন। 11টা তেজপাতার উপরে লিখবেন। লেখার পরে আপনি কি করবেন, নিচেই দেখুন নাম লেখা আছে। নাম লিখবেন বলতে কেমন ভাবে লিখবেন, এমক ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়ে যায়, এই শব্দটুকু আপনি বাংলাতে লিখতে পারেন, আপনি যে কোনো ভাষায় লিখতে পারেন। আপনার 11টা তেজপাতা খুবই সুন্দর করে তাবিজগুলি লেখা হয়ে গেল। আপনি নামটিও লিখে দিলেন, এমক ব্যক্তি আমার জন্য যেন পাগল হয়ে যায়, আপনি লিখে দিলেন। লেখার পরে আপনি একটি মাটির প্রদীপ নেবেন। মাটির প্রদীপ নিয়ে আপনি একটা সুতো বা কোনো কাপড় ছিঁড়া দিয়ে আপনি একটা পলিতা বানিয়ে নেবেন। পলিতা বানানোর পরে আপনি ওই প্রদীপটাকে সরিষার তেল দিয়ে জ্বালাবেন।
সরিষার তেল দিয়ে আপনার সবথেকে অতি উত্তম কোনো নির্জন জায়গায় এটিকে জ্বালাবেন। জ্বালানোর পরে আপনি ওই যে 11টা তেজপাতায় যেটি এমন ব্যক্তি যেন আমার জন্য সম্পূর্ণ পাগল হয়ে যায় এই শব্দটি লেখা আছে, ওই তেজপাতাগুলি একটি করে নেবেন আর ওই প্রদীপের আলোতে আপনি পুড়িয়ে দেবেন। পোড়ানোর সময় বলবেন, এমন ব্যক্তি যেন আমার জন্য ছটফট ছটফট করে। এই ভাব করে আপনি প্রতিটি একটি করে নিয়ে একটি বার করে বলে আপনি ওই প্রদীপের আলোতে পুড়িয়ে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি যখন পোড়াতে থাকবেন, এটি এতটাই পরীক্ষিত বা এতটাই টেম্পার, আপনি পোড়ানোর সাথে সাথে সেই ব্যক্তির মনের ভিতরে আপনার জায়গা হয়ে যাবে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, সে আপনার জন্য উন্মাদ হয়ে যাবে, সে আপনার জন্য সম্পূর্ণ ব্যাকুল হয়ে যাবে, অস্থির হয়ে উঠবে, চারিদিকে দৌড়াদৌড়ি করবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি কোনো মোমবাতির আলোতে জ্বালালে হবে না, এটি একদম সম্পূর্ণ মাটির প্রদীপে জ্বালাতে হবে, তবেই এটি খাটবে। আর এটি খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে করবেন। আপনি খাস করে আপনার স্বামী আপনার কথা শুনছে না, আপনার স্ত্রী আপনার কথা শুনছে না, আপনার ছেলে বা আপনার মেয়ে আপনার কথা শুনছে না, তাদের ক্ষেত্রেও করতে পারেন। আপনার বউ, আপনার স্বামী হয়তো কেউ কথা শুনছে না, তাদের উদ্দেশ্যেও করতে পারেন। হয়তো আপনার প্রেমিক বা প্রেমিকাকে আপনি হাতের মুঠোয় করতে চাইছেন, বিবাহ করতে চাইছেন, জীবন সঙ্গিনী করতে চাইছেন, একে অপরের হাত রাখতে চাইছেন, সেই ক্ষেত্রেও খাটবে। কিন্তু এটি কোনো খারাপ উদ্দেশ্য বা অবৈধ কোনো কাজে ব্যবহার করবেন না, তা না হলে এটি খাটবে না, উল্টে আপনার প্রবলেম হয়ে যাবে। তাই কোনো অবৈধ কাজ অবৈধ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। আর যারা এই কাজটি করতে চাইছেন আপনারা কাজটি করুন। আপনাদেরকে এই কাজটি করার জন্য আমি সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন। কিন্তু কাজটি করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের বিপদ আপদ বালা মুসিবত সমস্ত কিছু তুমি দূর করে দাও। খাস করে আমার প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা সাবস্ক্রাইবারের মনের সমস্ত ইচ্ছাকে তুমি পূরণ করে দাও। ওগো রব্বুল আলামিন, কারো ভিন্ন চাওয়া, ভিন্ন আশা, ভিন্ন ইচ্ছা, সকলের ইচ্ছাকে তুমি পূরণ করে দাও। আর খাস করে আমার প্রত্যেকটা ভিউয়ার্সের ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর বিপদ থেকে তুমি মুক্ত করে দাও। ওগো রব্বুল আলামিন, সকলকে তুমি হেফাজত করে রেখো। আর একটি জরুরি কথা অবশ্যই সকলে ধ্যান দিয়ে ও মন দিয়ে শুনবেন। আমার এখানে সম্পূর্ণ ফ্রিতে তদবির করা হয়, কিন্তু দূর থেকে কোনো তদবির আমি করি না। আমার নামে অনেক ফেক আইডি ফেসবুক বা আরও অন্যান্য প্ল্যাটফর্মে আমার নামে ফেক আইডি ছড়াছড়ি। যদি কেউ টাকা পয়সা যে কোনো কারণের জন্য চায়, যে কাজের অশিলা, জিনিস কিনতে হবে, এটা ওটা, যে কোনো অশিলা দিয়ে যদি টাকা পয়সা চায়, তাহলে জানবেন মানুষটা সম্পূর্ণ ধোকাবাজ, মানুষটা সম্পূর্ণ ফেক, আমি না। আর আপনার যদি টাকা পয়সা দেওয়ার মনেই হয়, তবে আপনি ডাইরেক্ট সেই ব্যক্তির সাথে ভিডিও কলে কথা বলবেন, তবেই আপনি তার সাথে টাকা পয়সা দেবেন। আর আমার এখানে কিন্তু আমি বারংবার বলছি, টাকা পয়সা চেয়ে বা টাকা পয়সা নিয়ে আমি কোনো কাজ করি না, দূর থেকে কোনো কাজ করি না। আপনারা আসবেন, ইনশাআল্লাহ আমি একদম ফ্রিতে, একদম বিনামূল্যে আপনাদের তদবির করে দেব। শুধু বুক ভরে মন খুলে আমার জন্য দুহাত তুলে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকটা কাজ আমি করে দেব। তাই সকলকে বলবো, ফেক আইডি প্রতারক থেকে সাবধান। সকলেই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।